আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ দিলে দেওয়া যায়। বাচ্চা আছে ভাই, মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে একজোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই ওরে মাশাআল্লাহ, আরে কি ডাক রে বাপ রে বাপ, ও সিনেমা না পুরো বাস্তব ডাক দেখতেছেন আপনারা, নেওয়ার জন্য পাগল হয়ে যাবো।
হুম হুম
সিলভার না?
সিলভার, জি।
সিলভার দমের মাশাআল্লাহ, সিলভার দমের একজোড়া আপনার কালদম কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কি মুরগি ভাই?
এই যে পার
আমাদের যারা শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবার রয়েছেন, যারা খামারি রয়েছেন, যারা ভালোবাসার কবুতর লালন পালনকারীরা যারা রয়েছেন, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। এবং যদি ভাই সামনাসামনি আসেন তাহলে আমি কি বলছি তার চাইতে আরো বেশি পছন্দ হবে।
ওইটা একটু দেখান।
এ ভাই আমি কোনটার দিক ক্যামেরা ধরবো হেঁটেই তো বুঝতেছি না,
জি ভাই, পাল্লাতে ডাকে ভাই।
তাই নাকি?
জি জি, পাল্লাতে ডাকে।
মাশাআল্লাহ, তার মানে জানি ভাই খুব বিরক্ত বোধ করবো।
বিরক্ত বুঝতে। হ্যাঁ,
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা রেসারের কালেকশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কবুতরের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন সিলভার কালারের কালদম কবুতর দেখছেন। আর যদি নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কবুতরের কালেকশন আছে, খুবই ভালো ভালো কবুতর ভাই। আজকে মনে করেন যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভালো ভালো কবুতরগুলো আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডাকের কি চোট মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখাবো, সাথেই থাকবেন, প্রচুর ডাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই যে আপনাদের আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি।
আপনি কেমন আছেন?
বল আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে আজকে কালেকশন না থাকলেও তো সবসময় চল্লিশ পাঁচচল্লিশ থাকে, আজকে ইনশাল্লাহ তাই থাকবে।
হ্যাঁ হুম
আজকে তিরিশ পঁয়ত্রিশ জন ইনশাল্লাহ থাকবে। প্রচুর সেল হয়েছে ভাই আজকে, দেখেন সব নতুন কোয়ালিটি ভাইদের জন্য আনছি।
আচ্ছা
অনেক ভাই রেসার কবুতর চাই, কুকা কবুতর চাই, আছে বিভিন্ন ধরনের কবুতর আছে, ভালো ভালো কবুতর আমি কালেকশন ভাইদের জন্য করছি।
আচ্ছা
কারণ বাকি হলো ভাইদের কাছে, যে ভাই যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর দামটা আশা করি ভালো কোয়ালিটির মধ্যে হাতের লাগালে আছে, আশা করি আপনারা কালেকশন করতে পারবেন। বরাবর আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে আসবো। আসলে তো অনেকে আসতে পারেন না, দূর দূরান্তে থাকেন, অনেকে দেশের বাইরে থাকেন।
হুম
আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা ডেলিভারি।
চব্বিশ ঘন্টা ডেলিভারি, ঠিক আছে। আর অনেকে আছে ভাই রাখেন টাকা পাঠাচ্ছি, পরে আমি বিক্রি করে দিই, কেউ মন খারাপ করবেন না, দ্রুত টাকা পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলো দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
শো করতেছি একদম ভাই বিশাল বড় সাইজে এক জোড়া কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু অনেকেরই পরিচিত এক জোড়া কবুতর, বাট এটা কিন্তু সবচাইতে মানে এত বড় সাইজ আমি মানে মোসালদম কবুতর ভাই আমি দেখিনি মাশাআল্লাহ।
জি আমার লাইফে আমি দেখি নাই, আমিও দেখি নাই।
পুরো বডিটা কালো আর লেজগুলো সাদা মাশাআল্লাহ।
সাদা, হ্যাঁ দুইটা
দুইটারই না, দুইটারই মাশাআল্লাহ সেম টু সেম মাশাআল্লাহ কালার গেটআপ দেখেন।
সেম।
এই সামনেরটা কি ভাই?
এটা নর, বড়টা মাদি।
আর ওইটা মাদি মাশাআল্লাহ। এত বড় সাইজের ভাই আপনার মুসালদম পাইলেন কই ভাই মাশাআল্লাহ।
দেখেন ভাই বিশাল ব্যাপার।
আরে ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার না?
হ্যাঁ রানি। হুম
তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
ভাই একবারে তিন হাজার টাকা দেন, পঁচিশশো টাকা আজকে দেন, দুই হাজার।
একবারে তিন হাজার, পঁচিশশো টাকা, দুই হাজার দিয়া দিছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ আজকে দিয়ে
একদম বিশাল সাইজের, মনে হয় ভাই আমি এই রকমের মুসালদম এত বড় সাইজ আমি দেই নেই ভাই, ঠিক আছে মাশাআল্লাহ।
আমি নিজেও দেখি নাই।
এই যে এত দমগুলা দেখেন একদম সাদা দুইটাই, ঠিক আছে। কোনোবার পছন্দ হলে আপনার দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই ধরনের কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন একদম বিগ সাইজের একজোড়া মোসালদম কবুতর। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ। সবাই জানেন যে দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে। ভাই এখানে কি আছে?
হ্যাঁ
আ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ দিলে দেখা যায় বাচ্চা আছে ভাই।
হুম
মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে একজোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। দেখছেন কার বাবা বাচ্চা চোখ ফুটছে না, চোখ কিন্তু মাশাআল্লাহ ফুটে গেছে।
হুম
আর কি রেস্ট ঘুমাইতেছে, ঘুম দিতেছে মাশাআল্লাহ।
হুম
ঘুম পারিনি মাসি মাসি মোদের বাড়ি এসো, খাট নাই পালন নাই, চকি পেতে বসো মাশাআল্লাহ। তাহলে বড় ভাই, তাহলে বাচ্চা সহ আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর কত হইলে নিতে পারবো?
জি ভাই একবারে ফিক্সড দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
ফিক্সড একদম দুই হাজার, কম নাই, একদম একদম দর্শক দুই হাজার টাকা নিতে পারবেন।
জি কম নাই ভাই, একদম।
অন্যান্য ভিডিও আপনারা চাইলে দেখতে পারেন চব্বিশশো পঁচিশশো টাকা একদম এক রেট।
জি
আর কোনো ভাই আজকে যদি আলম ভাই থেকে নেন মাত্র অনলি আপনার নিতে পারবেন কত? অনলি দুইটা বাচ্চা সহ দুই হাজার টাকা নিতে পারবেন একদম।
দুই হাজার।
দয়া করে দামাদামি করবেন না। দেখেন কতটা লক্ষ্মী, কত সুন্দর বাচ্চা নিয়ে বসে গেছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
আরো এক জোড়া লাল বোম্বাই, দেশি বোম্বাই, দেশি বোম্বাই কবুতর মাশাআল্লাহ ভাই, সাইজ তো বড় আছে ভাইয়া মাশাআল্লাহ, একদম গাঢ় লাল যেটাকে বলে মাশাআল্লাহ।
হুম লাল বোম্বাই, দেশি বোম্বাই, একদম বিগ সাইজ। হুম নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
এটা বামে এই সামনেরটা কি ভাই? নর, আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ। সাইজ দেখেন ভাই, এক একটা সিরাজের সমান সাইজ মাশাআল্লাহ।
হুম একবারে পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো।
তো কত দাম চাইতেছেন ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো, ফিক্সড প্রাইস, কম টম নাই তো কম কিন্তু নাই দর্শক।
হ্যাঁ ভাই, না ভাই,
যারা ভালো মানের একদম বিগ সাইজের একজোড়া লাল টুকটুকা জুটিওয়ালা চুইটাল বোম্বাই কবুতর করছেন, আশা করি যেটা পছন্দ হবে। দেখেন ডাক দেখেন ভাই, আর বডির সাইজ দেখেন ভাই, পাগল হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে। মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কালদমের কালেকশন। ওরে বাপ রে বাপ, এখানে কি আছে ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই, ডিম জমবে ভাই
হ্যাঁ ডিম না বাচ্চা? ডিম আছে মাশাআল্লাহ। ডিম জমছে কয়টা?
দুইটাই।
দুইটাই আছে মাশাআল্লাহ। দুই ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এই যে এইটা কেটা?
এটা এটা নর মাদি।
এটা নর আর পিছনে একটা মাদি।
জি
তাহলে এটা ডিম সহ, জমা ডিম সহকারে ভাই কত দাম চাইতেছেন?
একবার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি দেন আঠারোশো টাকা দেন একদম
আঠারোশো টাকা দেন, আরো একশো স্যার, মাত্র সতেরোশো দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক মাত্র সতেরোশো টাকায়।
দিলাম যান। যা
দর্শক জমানো ডিম সহকারে একজন ইন্ডিয়ান কালদম কবুতর নিতে পারবেন, কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না। ওই তেরি তো আবার চলে গেল।
হ্যাঁ
মাশাআল্লাহ, লক্ষ্মী আছে ভাই কবুতরগুলো, একদম মাশাআল্লাহ লক্ষ্মী কবুতর দেখছেন, আবার কিন্তু ডিম নিয়ে বসে গেল। কোনোবার পছন্দ হলে লক্ষ্মী কবুতর নিতে পারবেন মাত্র অনলি সতেরোশো টাকা, একদম দয়া করে দামাদামি করবেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। রেসারটা কিন্তু খুবই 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 ভালো মানের একটা রেসার কবুতর। এটা হচ্ছে রেড চেকার রেসার, মাশাআল্লাহ গায়ের কালার, চোখ এবং ঠোঁট একদম মিলা গেছে মাশাআল্লাহ। নর না মাদি?
নর এটা ভাই।
নর কবুতর।
হুম ফুল রানিং একদম।
নরটা কি ফুল রানিং হয়েছে? তাহলে নরটা কত দামে বিক্রি করবেন?
একবারে পাঁচশো টাকা দিয়ে দিলাম, মাত্র পাঁচশো টাকা ভাই, একবারে গোল্লার দামে।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র একদম গোল্লার চাইতেও কম দামে দিয়েছে, মাত্র পাঁচশো টাকা এই নটটা সংগ্রহ করতে পারবেন। একদম মাশাআল্লাহ ফুল রানিং একটা নর, খুবই সুন্দর কালার এবং চেক। এই কি কি কবুতর ভাই?
জি ভাই এটা গোল্লা ভাই।
গোল্লা কবুতর মাশাআল্লাহ, অনেকটা আবার কোকার মতো দেখা যায়।
হুম হুম হ্যাঁ ইউনিট এটা নর ভাই।
আচ্ছা রেড চেকার একদম ইউনিক। আর এটা মাদি নর, নরটা কি ফুল রানিং আছে ভাই?
হুম ফুল রানিং মাত্র তিনশো টাকা।
এই নরটা কত দাম রাখবেন? তিনশো। কি কোন ভাই, জোড়াই তো মনে করেন যে দুই হাজার।
হ্যাঁ দিয়া দিয়েছি একবারে, কোনো কথা নেই।
হ্যাঁ মাত্র তিনশো, তিনশো টাকায় দর্শক এই নটটা আপনার নিতে পারবেন একদম।
হ্যাঁ
আলম ভাই মাশাআল্লাহ হাঙ্গারিয়ান বুদাপেস্ট মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
এই যে আমি চোখগুলা দেখে দিই, এগুলো কিন্তু উড়ার রাজা, যারা উড়াইতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর এটা কিন্তু কালারটা একদম ইউনিক একটা কালার ভাই।
হুম
এখানে ও বাবা বাচ্চা কা হ্যাঁ কার বাচ্চা এটি?
হ্যাঁ
ওগো
আরে ওদেরই ডিম মনে হয়, কিন্তু জানি না।
আচ্ছা
তারপরও ডিম উঠায় রাখছিলাম তো ভাই, ওর ডিম দিয়ে দিচ্ছি।
আচ্ছা মিস্টেক হইতে পারে, মিস্টেক হয়ে যাইতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ মিস্টেক হইতে পারে।
আর তাহলে এই জোড়াটা কত দাম চাইতেছেন? বাচ্চা যা আছে আচ্ছা আচ্ছা তিন হাজার পাঁচশো টাকা একদম, দামাদামি করা যাবে না, কমই দিবেন না।
যা আছে আছে, এটির সাথে দিয়ে দেবো একবারে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। জি একদম। না ভাই না।
হে দুইশো টাকা কম, আরো একশো কম, বত্রিশশো দিছেন।
আচ্ছা দাম দুইশো টাকা কম দাম জান দিলাম।
তো দর্শক বন্ধুরা বাচ্চা সহ কিন্তু নিতে পারবেন এই সেট আপটা মাত্র বত্রিশশো টাকা। তাকাইছে কেমনে দেখছেন নি? আরে বাপ রে বাপ, চোখ গুলা দেখেন, দুইটার চোখ কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ একদম।
হুম হুম দেখেন কুকিলের মতো তাকায় রয়েছে।
ওরে বাবা এক দাঁড়াতে তাকায় রইছে তো রইছে, নাসর বান্দা একদম দৃষ্টি ফালাইতেছে না, চোখের পাতাটা উলটতেছে না, দেখছেন নি?
হুম দেখেন। হুম আপনার কথাগুলো শুনতেছে।
আরে কি কি কাণ্ড আর শুনতাছে। তাহলে মাত্র ভাই তিন হাজার দুইশো।
জি
রয়েছে একজোড়া দোবাস রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে এটাই নর, আর ডানেরটা মাদি।
এটা নর
এখানে কি আছে? ডিম।
ডিম আছে ভাই,
ওরে মাশাআল্লাহ দুইটা ডিম আছে। কবে কমপ্লিট করছে ভাই?
এই যে কালকে গতকালকে।
গতকালকে কমপ্লিট করছে মাশাআল্লাহ। নরের পায়ে রিং আছে। হ্যাঁ তা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই একবারে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একশো কম চোদ্দশো মাত্র।
জি মানে একশো কমায় দেন, চোদ্দশো টাকা।
দর্শক চোদ্দশো টাকা একজোড়া আপনার দোবাস রেসার কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু ভাই দামাদামি করা যাবে না, পছন্দের দ্রুত নিয়ে নেবেন। অনলি ভাই চোদ্দশো, গোল্লার চাইতেও কম দামে দিয়ে দিচ্ছে, দুই ডিম সাথে আছে। এক হইছে ককা কবুতর, এক হইছে জালালি কবুতর, এক মর্জিটা বোঝা বড় দায় মাশাআল্লাহ।
জি ভাই হ্যাঁ দেয়। হ্যাঁ
এই জালালি কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, একদম খুবই ছটফটা। এটা মাদি কবুতর, ওরে বাপ রে বাপ, মাদিটা ডিম বাচ্চা করানো রান মানে রানিং, জোড়াই দেওয়া হয় নাই।
হ্যাঁ এটা মাদি ভাই। হুম আর জোড়াই দেওয়া হয় না ভাই, না একবারে তিনশো টাকা দা।
আচ্ছা কত মাদিটা? তিনশো টাকা, মাত্র তিনশো, মাত্র দর্শক তিনশো টাকায় জালালির মাদি নিতে পারবেন।
হ্যাঁ মাত্র তিনশো।
দেখছেন তো কত ছটফটা একটা মাদি এখন পর্যন্ত হ্যাঁ ভয় পাইতেছে, সেই ভয় পাইতেছে।
ক্যামেরা দেখছেন আর ভয় পাইতেছে।
আর ওরেও তো প্রচন্ড মাশাআল্লাহ।
হ্যাঁ প্রচন্ড।
ভাই মাশাআল্লাহ, আপনার কাছে তো ভাই রেসার কবুতর থাকেই, তাও আবার কি মাশাআল্লাহ একদম টপে টপ, টপ কোয়ালিটির রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই থাকবেই, আজকে চলছে আজকে চলবেই। টপ কোয়ালিটির, টপ কোয়ালিটির
আমি যদি আপনাদের একটু চোখগুলা দেখাই দিই, এই যে দেখেন, আর চোখের ভিতরে মোটামুটি একটা পৃথিবী আছে মাশাআল্লাহ।
দেখেন,
দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দুইটার দুইটারই কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ।
দুইটার সেম।
দেখেন তাইলে একদম বিশাল সাইজের, এবং এটা লাইট কালার মধ্যে, এবং এটা কিন্তু দুইটার পায়ে আপনার খামারির রিং লাগানো আছে। আর সাইজ ভাই এক হাত ধরতে পারবেন না, এত সুন্দর, মানে কি বলবো, জাস্ট ওয়াও এক জোড়া কালেকশন ভাই। রেসার কবুতর তো ভাই রেসারই, হোমা তো হোমাই।
জি ওইটাই
রেসার কিনতে গেলে অবশ্যই রেসারদের দাম দিয়ে কিনতে হবে।
ওইটাই,
যদি ভালো জিনিস কিনতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আমি রিকোয়েস্ট করবো আমাদের ভালোবাসার কাঙ্ক্ষিত যে সাবস্ক্রাইবাররা রয়েছেন, যারা রেসার কবুতর খুঁজতেছেন, ভালো মানের এক জোড়া রেসার কবুতর নিতে চান, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। এটা মনে হয় নর না?
এটা নর মাদি।
এইটা নর, হাড়পে যেটা আছে মাদি। তাহলে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আবার প্রস্তুতি নিয়ে ফেলাইছে।
হ্যাঁ ডিম আবার দিয়ে দিবেন ইনশাল্লাহ, প্রস্তুতি নিচ্ছে। জি
আচ্ছা এগুলো কি সারা যাইবো?
এটা ভাই আমার জানা নাই, আমি তো ফার্ম থেকেই আনছি, ঘরের ভিতর থেকে।
আচ্ছা ছাড়লে মনে হয় না যে থাকবো, কারণ এটা তো বড় বয়স্ক কবুতর, ডিম বাচ্চা করতেছে, চাইলে এটার বাচ্চা উড়াইতে পারবো।
হ্যাঁ ওটা ওইটাই, হ্যাঁ উড়াইতে পারবো
আচ্ছা তাহলে জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
একবারে ভাই তিন হাজার পাঁচশো টাকা।
কত? তিন হাজার পাঁচশো টাকা।
জি যান দুইশো টাকা কম।
একদম তিন হাজার পাঁচশো ভাই, দুইশো টাকা কম।
জি তেত্রিশশো টাকা।
এটা এটি কি লাস্ট?
ওইটাই লাস্ট, ওইটাই লাস্ট, আরো কম দিব যান আপ লেভেল।
হ্যাঁ সত্যি কইতেছেন? হ্যাঁ একবারে লেভেল যদি করে দিতেন।
আচ্ছা যান দিলাম দিলাম, হ্যাঁ
হ্যাঁ দিছেন। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু মাত্র অনলি আপনার তিন হাজার টাকা একদম টপ কোয়ালিটির একজন রেসার কবুতর নিতে পারবেন। বললাম না, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী সাবস্ক্রাইবার রয়েছেন, যারা খামারি রয়েছেন, যারা ভালোবাসার কবুতর লালন পালনকারীরা যারা রয়েছেন, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। এবং যদি ভাই সামনাসামনি আসেন তাহলে আমি কি বলছি তার চাইতে আরো বেশি পছন্দ হবে।
ইনশাল্লাহ।
কথা কাজে মিলিয়ে নেবেন, যদি পছন্দ না হয় আমার থেকে আপনার গাড়ি ভাড়াটা মনে করেন যে বোনাস হিসেবে আমি দিয়ে দিব আপনার। এত সুন্দর এক জোড়া রেসার কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি
এটা গল্প নয়, বাস্তব।
জি ভাই white dresser ভাই দেখেন, দেখছেন দবদবার কোয়ালিটিটা দেখেন একদম।
মাশাআল্লাহ, কি white racer, white racer কবুতর। ওরে বাবারে, সাদা দবদবা ভাই। হ্যাঁ আচ্ছা, বামেরটা মা দিয়ে, ডানেরটা নর।
এটা মাদি। জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়া কত দামে বিক্রি করবেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি যান একদম আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ এটাই লাভ।
এটাই কি লাস্ট? সত্য কইতেছেন না একশো টাকা ছাড় দিবেন?
হ্যাঁ সত্যি দেওয়ান যায় না, তারপর আবেদন করছেন দেওয়া দিলাম যান।
সতেরোশো।
হ্যাঁ
তো দর্শক মাত্র সতেরোশো টাকা। দেখছেন কত সুন্দর ক্লিন মাশাআল্লাহ, একদম ফ্রেশনেস, কোনো ধরনের কোনো উনিশ বিশ নেই, একদম সাদা দবদবা পুতুল মাশাআল্লাহ।
দেখেন কোনো ময়লা নাই তার গায়ে।
রেসার কবুতর নিতে পারবেন, হোয়াইট রেসার মাত্র অনলি সতেরোশো। ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় মুরগির একদম একেবারে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে মুরগিরা।
জি ভাই একদম। হ্যাঁ এটি এক পাহাড়ি জাতের মুরগি।
এলে কি মুরগি ভাই?
হ্যাঁ তার মা আমার কাছে আছে, এই ভিতরে তারা আছে, দেখছেন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই সাইডে, ওই যে পিছনে না?
হ্যাঁ আবার আবার ডিম আইছে তো এই কারণে এখানে এখানে।
আচ্ছা, এই যে এই যে নিচে নিচে ওই পাশে আছে মুরগিটা, এই যে এই যে ওই যে মুরগিটা দেখা যাইতেছে। পাহাড়ি জাতের না?
হ্যাঁ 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 দেশি দেশি নয়টা আছে।
আচ্ছা আচ্ছা, দেশি তো? দেশি না? এখানে কয়টা বাচ্চা আছে? নয়টা বাচ্চা আছে।
জি
তাহলে এগুলা বয়স
এটি বয়স ভাই পঁচিশ দিনের মতো হয়েছে।
পঁচিশ দিনের মতো।
জি জি আড়াইশো টাকা পিস, একবার আড়াইশো টাকা পিস।
তা কেমনি কি? আড়াইশো টাকা, মানে দামাদামি করা যাবে না, একদম আড়াইশো টাকা পিস।
না না ভাই একদম দেন বাচ্চা কোয়ালিটি দেন, তার হাত পাও এটা ভিন্ন একটা কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যদি কেউ বেশি নেয় মানে একদমই কম টম নাই, একদম আড়াইশো টাকা পিস।
ওটা একদমই। হ্যাঁ না আড়াইশো টাকা।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির একটা রেসার কবুতর। এটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ, দেখেন দেখার মতো একদম মাশাআল্লাহ। ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই একদম কোয়ালিটি ভাই, আসলে যারা চিনে বলতে হবে না, দেখেন অবস্থা, সাইজ দেখেন আর শেপ গুলো দেখেন।
মাশাআল্লাহ, দেখেন দুটো চোখ শেপ দেখেন, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই নর, অন্যরকম এটা।
দারুণের গেটআপটাই তো ভাই অন্যরকম মাশাআল্লাহ। দুইটার ভাই এটা যে রিং আছে ভাই, খামারি রিং মাশাআল্লাহ।
হ্যাঁ রিং আছে, হুম
জোড়া ডিম বাচ্চা করা, জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা করো চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা, একদম চার হাজার ভাই, একদম তিন হাজার পাঁচশো।
জি একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, এটা ঠিক না ভাই, না অবশ্যই অবশ্যই, কি করবো কোয়ালিটি দেখেন।
এটা কি ফিক্সড? কম টম নাই, একদম। আর এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো? আচ্ছা তো দর্শক দুইটা পাই কিন্তু রিং আছে, এটা কিন্তু খুবই ভালো মানের একজোড়া রেসার কবুতর। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই রিকোয়েস্ট থাকবে, যদি ভালো মানের একজোড়া রেসার কবুতর নিতে চান অবশ্যই এই জোড়া আপনারা নিতে পারেন, একদম তিন হাজার পাঁচশো, দামাদামি করা যাবে না।
জি
হ্যাঁ আপনারা পাইবেন সেম কবুতর পাইবেন, এর থেকে কমেও পাইবেন, কিন্তু কোয়ালিটি লাগবে, ঠিক আছে?
এটাই কোয়ালিটি লাগবে ভাই, কবুতর হলে হবে না।
তো বাইরে যেমন আপনার দেখা গেলো যে একটু বেশি দেওয়া কিনা, ওরকম দেখা গেলো যে আপনার হয়তো একটু বেশি লাগতেছে, তো মানুষ চাই জিনিস ভালো চায়, এই জন্য ভালো জিনিস কালেকশন করছে।
জি ওইটাই ভালো, জিনিস ভালো।
আরে ভাই ওরে মাশাআল্লাহ, আরে কি ডাক রে বাপ রে বাপ, ও সিনেমা না পুরো বাস্তব ডাক দেখতেছেন আপনারা মাশাআল্লাহ।
হুম হুম হুম
এটা ব্ল্যাক ইয়া ব্ল্যাকলেস সাটিন, ব্ল্যাকলেস সাটিন না?
জি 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 এটা মাদি নর, হ্যাঁ দুইটাই।
আর বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর। দুইটাই কি ব্ল্যাকলেস ভাই? দুইটাই?
হুম
আচ্ছা আচ্ছা, টাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
মাশা কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে টাই টাইগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ফুল মাশাআল্লাহ, দেখছেন? এটা বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ জি হ্যাঁ ডিম বাচ্চা করা একবারে পঁচিশশো টাকা মাত্র।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, দামাদামির অপশন নাই, প্রথমেই একদম করে দিলেন।
জি একদম পঁচিশশো। না ভাই, আচ্ছা দাম দুশো টাকা স্যার।
দুইশো টাকা ছাড়, তেইশশো একদম।
হ্যাঁ তেইশশো টাকা।
দর্শক তেইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন ব্ল্যাকলেস শার্টিন কবুতর, পুরা ডল পুতুল মাশাআল্লাহ, পুরাই জাস্ট ওয়াও। যে কোনো ভাইয়ের পছন্দ হতে বাধ্য মাশাআল্লাহ, এত সুন্দর ভাই কালার আর গেট আপ গুলো দেখেন মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ আরো একজোড়া রেসার।
এবার আজকে থাকবে শুধু রেসার ভাই।
আরে ভাই মাশাআল্লাহ, ভাই কিন্তু বাইসা বাইসা কালেকশন করে, ঠিক আছে? ওই মনে করেন যে যায় আর আনে এরকম না, বাইসা বাছাইকৃত কবুতর গুলো আনে, কারণ
জি জিনিস কালেকশন বাইরে যদি পছন্দ না হয় তাহলে কি কালেকশন করলাম?
অবশ্যই অবশ্যই পছন্দ হতে হবে, কোয়ালিটি থাকতে হবে। বামে যেটা আছে নর আর ডানেরটা মাদি, এটার কোয়ালিটি কতটুকু আছে ভাই?
অবশ্যই এটা নয়। জি এইটাও একশো একশো করে একদম।
একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
আর নরের পায়ে ইয়ে মাদির পায়ে রিং আছে না?
হ্যাঁ রিং আছে, হ্যাঁ রিং আছে, হ্যাঁ এটা একবারে ভাই তিন হাজার টাকা একদম ফিক্স, কম নেই একদম।
আর নরের পায়ে একটা প্লাস্টিকের রিং আছে। তাহলে জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? তিন হাজার টাকা ফিক্স, তিন হাজার, কম নাই, একদম একদম। দর্শক বন্ধুরা তিন হাজার টাকা পড়বো, দামাদামি করা যাইব না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখবেন ভাই, কবুতরের কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম।
ওইটাই কোয়ালিটি হলো দাম, ভালো জিনিস কিনবেন বাস মজা পাবেন, পাইলেও মজা পাবেন, উড়াই মজা পাবেন।
ব্যাস আপ পুরো মজা পাইবেন। তাহলে একদম তিন হাজার।
জি
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গ্রিজেল রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হোয়াইট গ্রিজেলের বাচ্চা না?
জি জি জি,
বাচ্চা, আরে মাশাআল্লাহ বাচ্চাগুলো তো খুবই কিউট ভাই।
খুব সুন্দর কোয়ালিটি,
অনেকে বাচ্চা নিতে চান, আশা করি বাচ্চা জোড়াগুলো পছন্দ হইব।
অনেক কোথায় তো
আহ বাচ্চাগুলো কয় পর কাটছে ভাই?
এটা ভাই এক দুই পড়েছে।
এক দুই পর। এখনই তো মাশাআল্লাহ নরমাদি কনফার্ম করা যায় যে পেয়ে যে এইটা নর হবো ওইটা মাদি হবে।
হ্যাঁ নটা মাটি হবে। হ্যাঁ একই করে এই জোড়াটা বাইশ, একবারে ষোলোশো টাকা।
আচ্ছা একই করেন না? জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? ষোলোশো টাকা, একদম ষোলোশো।
জি যান পনেরোশো করে, একদম পনেরোশো ফিক্স পনেরো।
পনেরোশো টাকা, এটা কি ফিক্স? ফিক্সড একদম দর্শক পনেরোশো টাকা। যারা বর্তমানে রেসার দেখা যাচ্ছে নিয়ে প্রশিক্ষণ দিতে চান, উড়াইতে চান, হ্যাঁ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অনেক আপনি উড়াইতে পারবেন।
এটা উড়াইতে পারবে। হ্যাঁ
এক মাইল, দুই মাইল, তিন মাইল, চার মাইল, পাঁচ মাইল করে, মানে আস্তে আস্তে আপনার লং ডিস্টেন্সে ছাড়বেন।
হ্যাঁ জি জি ভাই, এটা রাজশাহী গররা ভাইয়া।
ভাই কি কবুতর দেখতেছি ভাই? রাজশাহী গররা, মাশাআল্লাহ, একদম unique collection, Unique collection মাশাআল্লাহ।
জি unique collection.
এটা বৈশিষ্ট্যটা কি ভাই? বৈশিষ্ট্য
এটা উড়ে অনেক ফ্লাই করে, উপরে দেয়, এটা পোল্ট্রিতে।
পোল্ট্রি দেয়।
জি এটা মাদি।
আচ্ছা বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, জুপ্পা মোজাওয়ালা না?
জি হ্যাঁ জীবন একবারে ভাই আঠারোশো টাকা, দেন পনেরোশো টাকা একদম।
মাশাআল্লাহ। কত দাম এটা? আঠারোশো টাকা। পনেরোশো টাকায় মাত্র দর্শক পনেরোশো টাকায় রাজশাহী গররা কবুতর নিতে পারবেন। এটা কিন্তু প্রচুর ওরে, উড়ার সময় কিন্তু দেখা গেল যে ডিগবাজি দেয়, ঠিক আছে?
হ্যাঁ ডিগবাজি দেবে
তো এটা হচ্ছে এটার বৈশিষ্ট্য। কারো যদি পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার অনলি মাত্র পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে আরো একজন আপনার রাজশাহী আপনার গড়ার কালেকশন দেখতে পাচ্ছেন। একটু আগে যেটা দেখছেন ওটা হচ্ছে দুইটাই সুইঠাল, আর এই দুইটা হচ্ছে নায়রা মাশাআল্লাহ।
চুইটাল, এটা নাই রে। হুম এটা মাদি নট.
এটা বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা রানি।
আহ জোড়াটা একদমই কিন্তু দর্শক এগুলো জোড়া কিন্তু একদমই ইউনিক, কারো যদি পছন্দ নিতে পারবেন।
হুম
এগুলো আপনার প্রচুর ওরে ওড়ার সময় দেখা গেল যে আপনার ডিগবাজি দেয়, ঠিক আছে?
হ্যাঁ কেউ চেষ্টা করলে এটা ইউটিউবে দেখতে পারবে, ইয়াতে সার্চ দিয়ে।
আচ্ছা এটা কত? এটা
এটা একবারে বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো, দামাদামি করা যাবো না।
হ্যাঁ একদম বারোশো, না দাম অবশ্যই করছে এটা Hundred percent.
আচ্ছা ঠিক ডিম বাচ্চা করছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা তাহলে মাত্র ভাই বারোশো, মাত্র দর্শকের জোড়া বারোশো টাকা নিতে পারবেন, একদম একদমই ইউনিক কালেকশন।
জি
এখানে রয়েছে ওরে মা বোতরে বড় ভাই, ইস কি কালেকশন করছেন ভাই, এ তো দেখা যায় এই কি ইন্ডিয়ার তো লইছেন নাকি?
জি ভাই, হ্যাঁ এটা একটা বিশাল। হ্যাঁ এটা ইন্ডিয়া, আমি আনি নাই, আইসে আর কি কোনো জি না কোনো ভাই আনছে।
হ্যাঁ আচ্ছা আইছে, আইটা আইটা আইছে না উইরা উইরা আইছে, কোনো ভাই আনছে তার মাধ্যমে আপনি নিছেন।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা ভাই রে কি কালার লইছে রে ভাই, ওরে বাবা রে বাবা মাশাআল্লাহ। কালারটা তো এই কালার তো মানে দেখা মাত্র ভাই পাগল হয়ে যাবো, হ্যাঁ নেওয়ার জন্য পাগল হয়ে যাবো।
জি না পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় না।
সিলভার না?
সিলভার।
সিলভার দমের মাশাআল্লাহ, সিলভার দমের একজোড়া আপনার কালদম কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সিলভার দমের।
জি
এটা কি?
এটা নর ভাই।
এটা নর। ও বাবা আবার হারিয়ে চলে গেল মাদি।
হুম হ্যাঁ একটা ডিম পারছে, একটা আমরা কালকে পারবো।
ও আচ্ছা একটা কালকে পারবো মাশাআল্লাহ। কবুতর তো দেখা যায় লক্ষ্মী আছে ভাই, অনেক লক্ষ্মী মাশাআল্লাহ।
অনেক লোক কি।
আরে বাপ রে বাপ, ডিম কেডা নিবো এই চিন্তা ভাবনা করতেছে। তো কত ভাই ইউনিক জোড়াটা?
হুম হুম এটা ভাই একবারে ফিক্স পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম
একদম দর্শক, এটা কিন্তু দর্শক এটা কিন্তু যেন তেন কালদম না, ঠিক আছে?
না
এই কালার কিন্তু সচরাচর পাইবেন না, আপনি কোথাও পাইবেন না।
না পাওয়া যায় না।
নর্মালি এখন আপনার ইন্ডিয়ান কালদম বিক্রি হইতেছে এই কালার বাদে পঁচিশশো, দুই হাজার, বাইশশো, সাতাইশশো টাকা পর্যন্ত।
জি
আর এটা কিন্তু সিলভার কালার, সিলভার দমের, সিলভার দমের একজোড়া আপনার কালদম পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকা।
জি পঁচিশশো
আপনার চাইলে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর মধ্যে দুইটা ডিম সহকারে কিন্তু আপনার নিতে পারবেন। কালারটা আমি একটু আপনাদের ভালো করে দেখাই দিই। এই যে দেখছেন, এটা কিন্তু কালো না, এটা সিলভার দমের। আমি দুইটাই দেখাই দিই।
সেম।
এই যে দেন, সেম সেম, ঠিক আছে? কোনোবার পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, গররা দেখছেন গররার অবস্থা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, এটা কি গররা?
জি ভাই গররা।
সামনে যেটা আছে এটা, আর বামে যেটা আছে নর।
এটা এটা মাদি নর। হুম, তিন বেচে রানিং।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
একবার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জান দেওয়া দিলাম আজকে আঠারোশো টাকা, দেন পনেরোশো।
আঠারোশো টাকা, পনেরোশো মাত্র দর্শক পনেরোশো টাকায় নিতে পারবেন একদম বিগ সাইজের কবুতর।
হ্যাঁ দিয়ে দিলাম পনেরোশো টাকা।
যদি কোনো ভাই পছন্দ হয়, আশা করি ভাই পছন্দ হবে। এত বড় সাইজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
একদম কলসি গলা। হ্যাঁ জি ভাই,
এত দেখা যায় বিশাল সাইজ, আমেরিকান লক্ষা।
হুম, আমেরিকান লক্কা ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে একটা টেল মার্ক আছে।
হ্যাঁ এটাই, এটাও টেল মার্ক, দুইটাই।
ও ও আচ্ছা, দুইটাই পায়ে মোজা নাই।
না মজা নেই, একটা ডিম পারছে আর একটা পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, একটা দিছে না, একটা দিছে, এই যে দেখেন একটা দিচ্ছে আর একটা দিব।
হ্যাঁ একটা ডিম পারছে।
তার মানে এটা কি মাদি আর এটা নর?
হ্যাঁ এটা মার। জি
আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে কি ভাই দাম?
একবারে পিস পনেরোশো টাকা, ডিম সহকার পনেরোশো, একদম পনেরোশো,
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক মাত্র পনেরোশো টাকায় সেই রকমের একটা কালেকশন পাইতেছেন মাশাআল্লাহ। ডিম সহ কিন্তু নিতে পারবেন। বর্তমানে আপনার লক্ষাই বিক্রি হইতেছে আপনার দুই হাজার, উনিশশো, আঠারোশো টাকা সাধারণ লক্ষা।
দুই হাজার। হ্যাঁ
আর এটা কিন্তু মাশাআল্লাহ একটা পছন্দের মতো একজোড়া কবুতর, অনেক বড় সাইজের মধ্যে মাত্র অনলি আপনার পনেরোশো টাকা নিতে পারবেন, ডিম সহকারে নিতে পারবেন দুইটা। ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
আরে ভাই কি ভাই, আপনি তো রেসার দিয়ে ভরে ফেলাইছেন ভাই মাশাআল্লাহ।
একদম ভাই, একটা চার একটা।
আফসানের চাহিদা কি বেশি আপনার কাছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু চাহিদা বেশি। চোখের ভিতরে দেখেন পৃথিবী মাশাআল্লাহ, যারা চিনেন তারা কিন্তু আসলে চিন্না ফেলাইবেন চোখ দেখলেই মাশাআল্লাহ।
জি
দেখেন রেসার তো রেসারই ভাই। এ এই বামে যেটা আছে এটা, এই ওইটা নর।
এটা মাদি। হুম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং। বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জোড়া কত দামে বিক্রি করবেন আলম ভাই?
জান এটাও আজকে একদম তিন হাজার টাকা দিয়ে দিলাম।
একদম তিন হাজার টাকা, কম নাই, একদম বরাবর তিন হাজার টাকা লাগবো।
জি কম নাই ভাই,
আপনারা ওই যে যেটা বললাম, এই যে আপনার এই কবুতরটা নিতে হবে এমন না ভাই, হ্যাঁ কোয়ালিটি দেখে আপনি কবুতরের টাকা দিবেন।
আমাকে টাকা দিবে না ভাই, কোয়ালিটি দেখে বুঝছেন, পছন্দ হইলে দিবে, সমস্যা
আর যেখানে কমে পাইবেন নিয়ে নিবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তবে আপনার নিজের টাকা আপনি দেখে নিবেন যে ভালো মন্দ যাচাই করার চোখ আল্লাহ আপনাকে দিছে।
হ্যাঁ জি ওইটাই অবশ্যই যাচাই, ওইটাই। হ্যাঁ
যদি কোনো বার পছন্দ হয় একদম তিন হাজার টাকা। রেসার দশ জোড়া পাইলে লাভ কি, এক জোড়া পালেন দশ জোড়া বানাইতে পারবেন।
এক জোড়াই পালে না।
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান
জি
ও মামা দুইটাই ডায়
জি দুইটাই টাকা ভাই, দেখেন।
ওদিকে
হুম,
আরেকজন। আরে মাশাআল্লাহ,
দেখছেন আপনার কথা দেখেন, ওইটাও একটু দেখান।
হ্যাঁ এ ভাই আমি কোনটার দিক ক্যামেরা ধরবো হেঁটেই তো বুঝতেছি না,
জি ভাই, পাল্লাতে ডাকে ভাই।
তাই নাকি?
জি জি, পাল্লাতে ডাকে।
মাশাআল্লাহ, তার মানে জানি ও ভাই খুব বিরক্ত বোধ করবো,
বিরক্ত বুঝতে মজা পাইবো ভাই, এটা আসলে
মানে এত ডাকলে কেমনি কি ভাই? আরে মাশাআল্লাহ, মানসে বলে ডাক, ডাকের কবুতর পায় না, হ্যাঁ, আর ডাকের কবুতর দেন মাশাআল্লাহ, লাইট ধরছে, ক্যামেরা ধরছে, তারপরও ডাকে, আর কি কেমনে কি দেখাবো ভাই আর?
পায় না। ও দুইটাই দেখেন।
মাশাআল্লাহ, এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ জি, ডিম বাচ্চা করো।
জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি, একদম আর আঠাশশো টাকা।
তারপরে একদম সাতাইশশো।
হ্যাঁ সাতাশশো ভাই, এটা কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন একদম আড়াইশো, আমি একদম সাতাইশশো।
আড়াইশো দাম দিলাম না।
আচ্ছা দিছেন তো, দিয়ে দিছে কিন্তু দর্শক মাত্র অনলি সাতাইশশো টাকাতে এই জোড়ি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
হ্যাঁ,
আর পছন্দ হইব একশোর মধ্যে একশো, পছন্দ না হয়ে যাইব কই।
এরকম ক্যামেরা দেখলে ডাকে কিনা আমার সন্দেহ,
হ্যাঁ
সারাদিন ডাকে ভাই।
তাই নাকি? অত দেওয়া যায় আরো খেপতাছে ভাই।
হুম জি ভাই, হ্যাঁ এটাও কোকা ভাই।
এইখানে কি আছে কোন তো ভাই? এটাও কোকা, একটা হোয়াইট একটা অ্যালমন্ড দেখা গেছে।
জি জি ভাই, জি জি, অ্যালমন্ড, অ্যালমন্ড কোকা, অ্যালমন্ড কোকা, সত্যি।
কি কোন ভাই, অ্যালমন্ড কোকা সত্যি?
অ্যালমন্ড হলে মাদি।
মাশাআল্লাহ, অ্যালমন্ডটা মাদি, হোয়াইটটা নর।
জি জি, এটা ভাই সবাই নতুন রানিং হয়েছে, ডিম বাচ্চা করে নাই, নতুন, দশ হাজার ক্লিয়ার।
আচ্ছা এটা কি রানিং আছে? নতুন নতুন না, দশ পতের ক্লিয়ার।
জি,
আচ্ছা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
একবারে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, কম নাই।
জি একদম পঁচিশশো, দাম বাইশশো টাকা দিয়ে দিলাম।
বাইশশো টাকা, দুই হাজার বাইশশোই দিবেন না?
হ্যাঁ না বাইশশো ভাই। হ্যাঁ ভাই, আপনি রিকোয়েস্ট করছেন তো দেওয়া যায় না, তারপরও দিলাম, জান।
দিছেন?
হ্যাঁ
দিয়া দিছে কিন্তু দর্শক। অ্যালমন্ড ককার একটা মাদি কিনতে গেলে আমি এখন পর্যন্ত দেখি নাই অ্যালমন্ড ককার নর, তো কোনো ভাই দেখে থাকলে অবশ্যই নিয়ে নিবেন, কারণ এই ধরনের ককার কালেকশন কিন্তু পাওয়া যায় না।
হুম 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 হ্যাঁ,
হোয়াইট হইছে নর, অ্যালমন্ড হইছে মাদি, তাহলে আর ডাক তো দেয়াই তো দিছি।
আর ডাক্তার দেখাই দিলাম, খুব ডাকে।
মাত্র অনলি দুই হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। যার ভালো লাগবে এই দামে সে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। আর জানি ওই অ্যালমন্ড ককাটা থাকবো না, যদি কোনো ভাই এক্সট্রা নিতে চান তাও দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
জি জি ভাই,
আলম ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় আরো একটা কালদম ভাই, মাশাআল্লাহ, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
জি ভাই,
আর দমটা দেখেন, এটা কিন্তু কালো দমের না, এটা হচ্ছে সিলভার দমের, ঠিক আছে?
জি সিলভার
সিলভার দমের আপনার কালদম কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর না মাদি?
নর, এটা হুম নর, ফুল রানিং নটটা একবার এক হাজার টাকা।
নর কবুতর, নরটা ফুল রানিং আছে। কত রাখবেন ভাই নরটা? একবার এক হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি যান আটশো টাকা।
আটশো টাকায় মাত্র দর্শক আটশো টাকায় এই নটটা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ।
দেখা গেল যে এমনি যে নর্মালি কালদম কবুতর আছে কালদমের, ওইটার সাথে জোড়া দিলে দেখা গেল যে একটা মাদির লগে জোড়া দিলে আপনার দেখা গেল যে যদি বাচ্চা মনে করেন যে সিলভার কাটে তাইলে মনে করেন যে গুটি লাল। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিবেন।